মোহাম্মদ শব্দটিকে কি পরিমাণে ঘৃণা করলে এরকম নিকৃষ্টতম বক্তব্য দিতে পারে আমার জানা ছিল না।
নামের আগে মোহাম্মদ লেখা যাবে না।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এরকম বক্তের প্রতি ঘৃণা ও থুতু নিক্ষেপ করি। এরা মুখে বলে মাযহাব মানি না, ইজতিহাদ মানি না, কিয়াস মানি না, হাদিস ছাড়া কথা বলি না, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা তার উল্টো। যত রকম কথা বলে সবগুলো প্রায় মন গড়া, যার সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই, যা তার এই কথাটি প্রমাণ। কোরআন ও হাদিসে কোথাও বলা নেই মোহাম্মদ শব্দটি নামের অংশ হতে পারবে না, অথচ গায়ের জোরেই বলে দিচ্ছে নামের সাথে মোহাম্মদ লেখা যাবে না। অথচ ইসলাম বলেছে নামের সাথে মোহাম্মদ লেখা যাবে, হাদিস বলেছে নামের সাথে মোহাম্মদ লেখা যাবে। অবশ্যই এর প্রমাণ আমি আপনাদেরকে দিব, হাদিস থেকেই দিব। আসুন আগে শাইখের বক্তব্যটি পূর্ণভাবে আমি আপনাদেরকে শোনাই।
নামের আগে মোহাম্মদ লেখা যাবে না, কোনো প্রমাণ নাই, অযথা অতিরিক্ত বেশি করা। হিন্দুরা আগে সিঁড়ি লিখেছিল ইংরেজদের যুগে, তাই মুসলমানেরা মোহাম্মদ লিখছিল। এখন ওটা নেই, এটা লাগবে না, শুধু নাম।
শায়েখ এবং শায়েখের মুরিদদের কাছে প্রশ্ন, কোন আয়াতে কোন হাদিসে আছে যে নামের সাথে মোহাম্মদ লেখা যাবে না? এই কানার দলেরা আবার আমাকে উল্টো প্রশ্ন করবে যে মোহাম্মদ লেখা যাবে, একটা হাদিস দেখাও। অবশ্যই দেখাবো আমি আপনাদেরকে। বুখারী শরীফের 2121 নম্বর হাদিস, 2121। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার নামের সাথে মিল রেখে নাম রাখো, আমার নামে নাম রাখো, কিন্তু আমার কুনিয়াতের সাথে কারো কুনিয়াত রেখো না। এই হাদিসটি প্রমাণ করে নামের সাথে মোহাম্মদ শব্দটি যোগ করা যাবে। এখন শায়েখদের মুরিদদের কাছে প্রশ্ন, ও শায়েখের মুরিদরা, দেখাও, প্রমাণ করো যে নামের সাথে মোহাম্মদ লেখা যাবে না। এবার আসুন, নামের সাথে মোহাম্মদ লেখা যাবে কি যাবে না এ সম্পর্কে কয়েকজন আলেমের বক্তব্য আমরা শুনে আসি।
আমাদের এখানে একদল লামজাবি ধোকা দেয় যে আবু বকরের নামে মোহাম্মদ নাই, ওমরের নামে মোহাম্মদ নাই, কোন সাহাবীর নামে এরকম মোহাম্মদ নাই। মিথ্যা কথা, সাহাবীর নামে মোহাম্মদ আছে। কথা বল। কাজে আমাদের প্রত্যেক মুসলমান বাঙালি যারা, বাংলাদেশি যারা, তাদের নামের শুরুতে মোহাম্মদ, এটা কেন? কথা বল। আমাদেরকে ধোকা দেয়। আমরা বলতে চাই খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, নবী বলছেন ইহুদি এবং মুশরিকদের উল্টা করো। আমাদের দেশে দলিল লিখতে গিয়ে সেখানে নামের শুরুতে শ্রী শব্দ লেখা হতো, এটাকে উঠাই দিয়ে মোহাম্মদ শব্দ যোগ করা হয়েছে। এটা হলো বাংলাদেশের ইতিহাস, এটা সৌদি আরবের সাথে মিলালে হবে না। কথা বল।
সৌদি আরবের ইতিহাসের সাথে এটা মিলালে হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নামের শুরুতে মোহাম্মদ শব্দ নাই, সেখানে এই ইতিহাস সৃষ্টি হয় নাই। সেখানে নামের শুরুতে কেউ শ্রী শব্দ যোগ করে নাই।
এক ভাই প্রশ্ন করেছেন, কারো নামের আগে মোহাম্মদ লেখা যাবে কি? জনৈক বক্তা বলেন যে নামের আগে মোহাম্মদ লেখা বিদআত এবং গুনাহের কাজ, তাহলে কি নামের আগে মোহাম্মদ লিখে আমরা গুনাহগার হচ্ছি? প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করতে আল্লাহ নবী নিষেধ করেননি, বরং আল্লাহ নবী নিজেই বলেছেন সাম্মু বিইসমি, তোমরা আমার নামে তোমাদের সন্তানদের নামকরণ করতে পারো। প্রিয় দর্শক, সুতরাং মোহাম্মদ কোন ব্যক্তির নাম রাখতে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এখন কথা হলো, আমাদের দেশে যে একটি নাম থাকে তারপর সেই নামের শুরুতে মোহাম্মদ যুক্ত করা হয়, তো তার অর্থ হলো এই যে নাম আগে একরকম ছিল, পরবর্তীতে তার নামকে আরেকটি অংশ যুক্ত করা হয়। তো নাম পরিবর্তন করা বা নাম বৃদ্ধি করা বা নামের মধ্যে নতুন কোনো অংশ যুক্ত করা, এই ব্যাপারে শরীয়তের কি নির্দেশনা রয়েছে? আমরা স্পষ্ট বিভিন্ন হাদিস থেকে একথার উদ্ধৃতি পাই যে যে কোনো কারণে যে কোনো ব্যক্তি নিজের নাম পরিবর্তন করতে পারে, নামের মধ্যে কোনো অংশ বৃদ্ধিও করতে পারে। কাজেই কেউ যদি তার নামের শুরুতে মোহাম্মদ শব্দ যুক্ত করে দেয়, তাহলে এটিকে নাজায়েজ বলার কোনো যৌক্তিকতা নেই এবং এটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন একটি কথা। কাজেই মোহাম্মদ নামের সঙ্গে যুক্ত করা, এটি যদি কোনো ব্যক্তি নিজেও নিজের নামের সঙ্গে মোহাম্মদ যুক্ত করে দেয়, নামের অংশ বানিয়ে দেয়, তাহলে এতে কোনো ধরনের শরীয়তের দিক থেকে কোনো সমস্যা নেই।